হইছো? হ্যাঁ,
মজা জানা বুঝছেন না? আসেন।
দেলোয়ার ভাই হয়েছে?
জেলা গোয়েন্দা শাখার একটি আভিযানিক দল কোতোয়ালি থানাধীন বলাশপুর মরাখোলা এলাকার স্বাধীন বাংলা একাডেমি নামে একটি অফিসের সামনে থেকে বুলবুল আহমেদ সজিব নামে একজনকে গ্রেফতার করেন। গ্রেফতারের পর তার দেহ তল্লাশি করে তার দেহ থেকে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। তাকে সেখান থেকে নিয়ে আসার পথে তার কিছু উত্তেজিত সমর্থক সেখানে পুলিশের যারা আভিযানিক দলে ছিলেন তাদের উপরে লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্রশস্ত্র সহ আক্রমণ করে এবং আমাদের আভিযানিক কার্যক্রমে ব্যবহৃত যে দুইটি মাইক্রোবাস, সে দুইটি মাইক্রোবাসের প্রায় দুই লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা।